পুরাতনের দামেই নতুন, আমি আজকে টাইটেলে কিন্তু এটাই লিখছি। আর আপনারা জানেন যে দাদু কিন্তু মিথ্যা কথা বলে না। আজকে হেরিয়ার নিয়ে লাইভ করব, একটা উনিশ মডেল একটা বিশ মডেল। যাদের উনিশের মডেল বিশের মডেল হেরিয়ার লাগবে তারা দয়া করে এই লাইভটা পুরোপুরি দেখেন, কারণ আজকে ইতিহাসের সবচেয়ে কম দামে হেরিয়ার দেওয়া হবে। নতুন গাড়ি, পুরাতন গাড়ি হইলে ঘাপলা থাকে, মাইলেজ কমানো থাকে, অনেক কিছু থাকে, অ্যাক্সিডেন্ট থাকে, বাট এগুলা বাংলাদেশে এখনো ইউজ হয় নাই, জাপান থেকেই আসছে রিকন্ডিশন।
রিকন্ডিশন।
ইতিহাসের সবচেয়ে কম দামে হেরিয়ার, কথাটা যেন শেষ পর্যন্ত ঠিক থাকে দাদু, নাহলে মানিজ্য শেষ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক থাকবে এবং প্রমাণ দেখাই দিব যে এই মডেলের গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি কত টাকাতে মার্কেটে প্রিয়ন যারা বিক্রি করতেছে কত বিক্রি করতেছে, সব যারা প্রিয়ন বিক্রি করতেছে তারা কত বিক্রি করতেছে এবং আমরা কত প্রাইস দিচ্ছি, আপনারাই কম্পেয়ার করবেন ইনশাল্লাহ।
আমরা আচ্ছা ওকে, আপনার হাতে কি
আপনারা কমেন্টসে লিখবেন। এটা কি বলেন তো, এটা একটা কার্ড, এটিএম কার্ডের মতো একটা কার্ড, দেখছেন?
এটা? হ্যাঁ,
এটা দিয়ে আমি স্টার্ট দিব, দেখেন।
মানে এটা দিয়ে এই গাড়ি স্টার্ট হবে।
হ্যাঁ,
ওকে, স্টার্ট হয়ে গেছে। তার মানে হচ্ছে ওই যে আগের এই চাবি, তারপর হচ্ছে ওই যে এরকম পুশ চাবি বাদ,
আসলে আসলে এটাই স্মার্ট কি।
স্মার্ট কি
স্মার্ট কি বলতে এটাকেই বোঝায়। এটা যদি আপনার মানি ব্যাগেও থাকে, আপনাকে চাবি আলাদা ক্যারি করতে হবে না। গাড়ির সামনে যাবেন, আপনার গাড়ি খুলে যাবে। এটা পকেটে থাকলে আপনি পুশ করবেন, আপনার গাড়ি বন্ধ হয়ে যাবে। আপনি এটা দিয়ে আপনার পকেটে থাকলে এটা পুশ করবেন, আপনার গাড়ি স্টার্ট হবে।
ভাইয়া, এটা এটার নামই আসলে স্মার্ট কিটা মানায়, কারণ এটা দেখতে অনেক স্মার্ট। এবং আরেকটা জিনিস হচ্ছে এটার মধ্যে আরেকটা জিনিস আছে, এই যে গোল্ডেন কালারের যে ইগলের লোগোটা, এটা কিন্তু এখন লেটেস্ট মডেলের গাড়িতে কিন্তু আর আসে না।
হ্যাঁ, লেটেস্ট মডেল এটাতে আসে না।
তো যাই হোক, যারা লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার দেন।
এবং
আজকে বিশের একটা হেরিয়ার আর উনিশের একটা হেরিয়ার,
এবং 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 দাদু আপনি ইচ্ছা করলে এখান দিয়ে মাথাটাও বের করতে পারবেন
আর আর অন্য কেউ পারবে না, সবাই পারবে।
না।
এই হেরিয়ারের ছাদ দিয়ে মাথা বের করা যায়। যাই হোক, সবাই একটু ভিডিওটা শেয়ার দেন।
সানরুফ সহ
লাইভে ঢুকতে না ঢুকতেই কিন্তু আপনার অলরেডি হান্ড্রেড প্লাস লোক লাইভে আছেন, এবং আমাদের সকলের ভালোবাসার আমার আর দাদুর সাইফুল ভাই লাইভে চলে আসছে।
দুইজনই সাদা।
হ্যাঁ, আজকে আমিও সাদা পড়ছি, এই দেখেন আহ ভিতরে কিন্তু ব্রাউন, আমি ভুলে গেছিলাম এই গাড়ির সিটটা কিন্তু ব্রাউন। অনেক হেরিয়ারে আপনি দেখবেন ব্ল্যাক সিট আসে, বাট এটার
আজকে আজকে আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যাই, যেটার ব্রাউন ইন্টেরিয়র, ব্রাউন সিট, এটাকে কি প্যাকেজ বলে আপনারা একটু কমেন্টস করেন।
আরেকটা জিনিস, এটা কিন্তু আপনার এখানেও ব্রাউন, এই সাইডের প্যাডেও ব্রাউন, স্টিয়ারিং এর মধ্যেও কিন্তু আপনার ব্রাউন, সব ব্রাউন।
সব ব্রাউন,
সো সবাই একটু লাইভটা শেয়ার দেন। ইতিহাসের সবচেয়ে কম দামে নতুন হেরিয়ার, দাম বলার পরে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যে দাদু যে বলছে আজকে ইতিহাসের সবচেয়ে কম দামে ইউজডের দামে নতুন হেরিয়ার দিবে, এটা সত্যি হলো কিনা। আর ভিডিওটা সবাই শেয়ার দেন, কারণ আমরা চাই এই ভিডিওটাও কালকের মতো অনেক বেশি শেয়ার হোক। এটা হচ্ছে বিশের মডেল, আগেরটা দেখছেন উনিশ, আর এইটা হচ্ছে বিশ। দুইটা গাড়ির প্রাইস আপনারা এখনই কমেন্ট করতে থাকেন যে কোনটা কত হইতে পারে, তারপরে আমরা অত বলবোই। এবং আজকের লাইভ দেখে যদি হেরিয়ার নতুনটা কিনতে না পারেন, তাহলে আমার মনে হয় আর কেনা হবে না, কারণ দাম কিন্তু আসলেই আজকে অনেক কম দেওয়া হবে।
তাহলে আর কেনা লাগবে না।
সিলিং দেখছেন, এটা কিন্তু কুয়াশার মতো, আবার এটা কিন্তু আপনার চাইলে আপনি ক্লিয়ারও করতে পারবেন। এই যে দেখেন, দেখছেন, এটা শুধুমাত্র এই নিউ শেপের গাড়িগুলোর মধ্যে কিন্তু এই অপশনটা আছে। এই গাড়িতে তো নাই বলতে কোনো শব্দ নাই। Seat heater, seat power, seat cooler, three sixty camera, তারপরে সিট মেমোরি, ব্যাকটাং পাওয়ার, জেবিএল, সবকিছুই আছে। যাদের নিউ শেপের হেরিয়ারটা দরকার, আজকে একদম সবচেয়ে কম প্রাইসে আপনারা এই হেরিয়ার নিতে পারবেন। আরেকটা কথা, মাত্র বিশ লক্ষ টাকা যদি আপনি ডাউন পেমেন্ট দেন, এই দুইটার যে কোনো একটাই দাদু লোন করে দিবে। অনলি বিশ লক্ষ টাকা দিলেই হবে।
ছোট একটা কথা বলি, সেটা হচ্ছে ঢাকা মেট্রোতে কেন আসবেন, ঢাকা মেট্রো থেকে কেন গাড়ি কিনবেন? সবার প্রশ্ন থাকতে পারে, ঢাকা শহরে হাজার হাজার গাড়ির শোরুম আছে, ঢাকা মেট্রো থেকে কেন কিনবেন? ঢাকা মেট্রোতে প্রিয়নও আছে, রিকন্ডিশনও আছে। আপনি কম্পেয়ার করতে পারবেন যে রিকন্ডিশন আর প্রিয়নের ভিতরে কতটুকু পার্থক্য। দেখেন উনিশের আপনি যদি আমাদের কাছে রিকন্ডিশন চান, উনিশের কিন্তু আমাদের কাছে প্রিয়নও আছে, চলে আসেন, ইউজ গাড়িও আছে
মানে ইউজড গাড়িও আছে। আচ্ছা,
আমাদের কাছে, পার্ল কালার ইউজও আছে, দুই হাজার উনিশ মডেল, দুই হাজার চব্বিশের লাস্ট রেজিস্ট্রেশন, উনিশের মডেল, ওইটাও উনিশের মডেল।
এটাও উনিশের মডেল, আর আমরা আজকে যেটা দেখাচ্ছি ওইটাও উনিশের মডেল।
জি, আর
এখন আপনি যদি দাম শুনেন, আমার মনে হয় সবাই এইটা নিতে চাবে, যেহেতু এটা যেহেতু এটা কাছাকাছি প্রাইস।
<laughs> কাছাকাছি প্রাইস হবে, কাছাকাছি প্রাইস হবে।
জি
এবং এটা হচ্ছে বিশ মডেল, কেউ যদি চান বিশ মডেল নিতে, নিউ শেপ নিতে, নিউ শেপ আছে, ওল্ড শেপও আছে। আমার আমি এই কথাগুলো বলার কারণ দেখেন, আমাদের কাছে একটা এমজি আছে, এইটার মাইলেজ মনে হয় অনলি ছয় হাজার।
হ্যাঁ,
আমরা এমন গাড়ি কেনার চেষ্টা করি রিকন্ডিশনের সাথে যেন যায়, কারণ নতুনের ফ্লেভার থাকবে, কারণ আমরা দুইটাই একসাথে করি তো, আমরা চেষ্টা করি ভালো গাড়ি বিক্রি করার জন্য।
সেকেন্ড হ্যান্ড হবে কিন্তু নতুনের মতো যেন হয়। জি ওকে, বিশের গাড়ি, এইটা কিন্তু আপনার মাইলেজের কথা শুনলে অনেকে বিশ্বাসই করতে চাবে না।
এখন আমরা এদিকে চলে আসি।
এটা পার লিটার তেলে কত মাইলেজ দেয় এটা শুনলে মানুষ অনেকে আটকে উঠবে, বলে কি হেরিয়ার গাড়িতে এত মাইলেজ দেয়?
<laughs> হেরিয়ারে যারা মাইলেজ চান যে আমি একটা খুব সুন্দর গাড়ি চালাবো, তারপর কি বলে এগুলাকে,
মানে অপশন থাকবে ফুল, একটাও যেন কম না থাকে।
হ্যাঁ ফুল অপশন থাকবে। আপনি যারা এ ধরনের গাড়ি চান কিন্তু আপনার তেলের মাইলেজ বেশি দরকার, ইকোনমি কার না কিন্তু ইকোনমি কার, হ্যাঁ আপনি লাক্সারি কার কিন্তু ইকোনমি ফিচার, আপনি এই গাড়িগুলো ইনশাল্লাহ পার লিটারে সতেরো থেকে আঠারো কিলো পাবেন ঢাকা সিটিতে।
হ্যাঁ, লাক্সারি কার কিন্তু ইকোনমি ফিচার্স।
ঢাকার বাইরে গেলে বিশ কিলোর বেশি পাবেন। যারা এই গাড়িগুলো ব্যবহার করে, যারা হাইব্রিড হেরিয়ার ব্যবহার করে তারা জানেন।
ওকে, তাহলে এটা হচ্ছে বিশের গাড়ি হাইব্রিড ইউনিট। তবে এই গাড়িতে যারা মানে চলবে তাদের ভিতরে অবস্থা থাকা অবস্থা বুঝতেই পারবে না তারা কি অকটেনটাতে বসা না হাইব্রিডটাতে বসা, কারণ দুইটা গাড়ি কিন্তু সেম, কোনো পার্থক্য নাই।
তবে দাদু হেরিয়ার আমি দুইটাই চালাইছি। হেরিয়ার যেটা দুই হাজার সিসির গাড়ি অকটেন, ওটার থেকে পঁচিশশো সিসির যে হাইব্রিড ইউনিট, ওটার এক্সেলেশন অনেক ভালো, অনেক বেটার।
পাওয়ার বেশি। আচ্ছা, সো এই গাড়িতে আপনার থ্রি সিক্সটি মানে এটাতে কোনো অপশন নাই যেটা আসলে আপনি বাদ দিবেন। হেডসআপ ডিসপ্লেও মনে হয় আছে নাকি?
হেডসআপ ডিসপ্লেও আছে এটাতে।
হেডসআপ ডিসপ্লেও আছে। দুই হাজার বিশের আনরেজিস্টার্ড গাড়ি, দুইটাই কিন্তু ব্ল্যাক মনে হয়, বাট দুইটা ব্ল্যাক না, এটা কিন্তু আপনার ব্ল্যাক মেটালিক। আপনি কাছ থেকে দেখেন ব্ল্যাকের উপরে কিন্তু আপনার এই যে দানা দানা আছে, দেখছেন? এটা হচ্ছে আপনার একটু হালকা কেমন যেন মানে একটু গ্লেজ মারে আলাদা কালারটা, কিন্তু এটাই ভাল লাগে।
আমরা ইনশাল্লাহ যেই প্রাইস দিব আপনারা মার্কেট যাচাই করবেন, ইনশাল্লাহ এই প্রাইজে মার্কেটে আপাতত নাই, ভবিষ্যতে আসতে পারে, কারণ দিন গেলে গাড়ির দাম কমে।
আচ্ছা
তবে আপাতত এই প্রাইজে ইনশাল্লাহ মার্কেটে পাবেন না, ঢাকাতে পাবেন না।
আচ্ছা, তাহলে আমরা আগে উনিশের গাড়িটার প্রাইস বলবো, তারপরে যাবো বিশে। দেখেন উনিশের এই গাড়িটাতে কিন্তু আপনি ওই যে ইগলের মাথাটা পাবেন। এরপরের থেকেই কিন্তু টয়োটা কোম্পানি লোগো দিয়ে দিছে টয়োটার, বাট হেরিয়ারের যে আলাদা একটা সৌন্দর্য, এই জিনিসটা কিন্তু বন্ধ করে দিছে। তবে এই লোগোটা আবার নিউ শেপের গাড়ির মধ্যে রাখছে কোথায় জানেন? প্যাডের মধ্যে। আপনি সাইডে আসেন, এই যে এই জায়গাতে পাবেন। সো এইটা কিন্তু আপনার নিউ শেপের গাড়ি, লাস্ট শেপের গাড়ি। হেরিয়ারের এই মানে ডিজাইনের পরে আর কোনো ডিজাইন কিন্তু আসে নাই। এবং এই গাড়িতে স্টিয়ারিং হিটার পাবেন, থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, তারপরে সিট মেমোরি পাবেন, সিট পাওয়ার পাবেন, আর সিট হিটার কুলার এই যে এখানে। সাথে আপনার জেবিএল এর বিগ সাইজের মনিটর, জেবিএল এর সাউন্ড সিস্টেম, এবং এই যে এইখানেও আলাদা একটা মনিটর দেওয়া আছে। আর সানরুফটা কিন্তু খোলা যাবে না, এটা শুধুমাত্র গ্লাস, আপনি চাইলে ঘোলা করে রাখতে পারবেন অথবা ক্লিয়ার করতে পারবেন, এই হচ্ছে ব্যাপার।
হাসান ভাই, জাপান থেকে এখন কোনো গাড়িরই সানরুফ খোলা যায় না, যেগুলো আসে ওরা সিকিউরিটি সেফটি হিসাবে এখন কোনো গাড়িতেই, জাপানিজ গাড়িতে সানরুফ খোলা যায় না, এমনটাই হেরিয়ারও খোলা যায় না, আপনি করোলা ক্রসও খুলতে পারবেন না, যা আসে সবই এখন ফিক্সড।
হ, Fixed glass. ওকে, তাহলে এবার উনিশের গাড়িটার কথা যদি বলি, এটাতে কিন্তু থ্রি প্রজেকশন লাইট এবং এই তিনটার পরে আরো একটা ছোট মিনি লাইটও কিন্তু আছে। এটা স্টিয়ারিং ঘুরাইলে হয়তো চলে। আর থ্রি সিক্সটি ক্যামেরা আছে এটার মধ্যে, সিট পাওয়ার আছে, সানরুফ আছে, ভিতরে ব্রাউন লেদার সিট।
তবে এই গাড়ি একটু দুষ্ট, আপনার মনে আছে, এই গাড়ি কিন্তু চোখ মারে, মারে না
হ, এটা আপনার মারে মারে, এটা স্টার্ট করলে এই চোখগুলো আপনার উঠানামা করে। যাই হোক, গাড়ি দুটাই সুন্দর। আপনাদের বাজেট যদি থাকে পঁয়ষট্টি লাখ টাকার আশেপাশে, পঁয়ষট্টি লাখ টাকার আশেপাশে, তাইলে আপনি উনিশের এই আনরেজিস্টার্ড নতুন গাড়িটা নিতে পারবেন।
আশেপাশে ইনশাল্লাহ।
আর বিশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে তো দুইটার যে কোনো একটা আপনি লোন করে নিতে পারবেন। সো এই গাড়িটার প্রাইস আগে বলি দাদু, এটার প্রাইসটা আপনি মানে এক এক কথায় সত্যি কথা বলি, আমি এখন পর্যন্ত যত ভিডিও করছি, উনিশের সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি আমি সেদিন ভিডিও করছিলাম সাতষট্টি লাখে,
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড গাড়ি মার্কেটে প্রাইস এরকমই। সেকেন্ড হ্যান্ড ইউনিট উনিশের গাড়ি মিনিমাম সিক্সটি সেভেন সব জায়গাতে চায় সেকেন্ড হ্যান্ড গাড়ি। আমরা রিকন্ডিশন দিয়ে দিব আজকে অনলি কত জানি বলছিলাম, হ্যাঁ fifty fifty five ninety sixty five ninety sorry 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 sixty five ninety.
আমি ভুলে গেছি, মনে আছে কি sixty five Ninety, তার মানে পঁয়ষট্টি লক্ষ নব্বই হাজার টাকায় আনরেজিস্টার্ড গাড়ি।
হ্যাঁ, পঁয়ষট্টি লক্ষ নব্বই হাজার টাকায় নিউ শেপের আনরেজিস্টার রিকন্ডিশন গাড়ি। আপনারা একটা আমাকে দেখাইতে পারেন মেরুন ইন্টেরিয়র।
হ্যাঁ, ভিতরে ব্রাউন
জিজ্ঞেস করছিলাম মেরুন ইন্টেরিয়রকে এটা কি প্যাকেজ বলে, কেউ কি আমরা বলবো না তো, এটা কাস্টমার বলে, প্রোগ্রেস মেটাল বলে।
প্রোগ্রেস, না, এটা প্রোগ্রেস মেটাল বলে বোধহয়, progress metal and leather package.
জি।
So এইটা হচ্ছে আপনার পঁয়ষট্টি লক্ষ নব্বই হাজার টাকা। এটা কিন্তু নতুন গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি না, আনরেজিস্টার্ড ইউনিট, বাংলাদেশে এখনো পাঁচশো কিলো চলে নাই।
এবং এই গাড়িটার প্রাইস বলার সাথে সাথে আমাদের ক্যামেরার ওই পাশে যে আছে একজন ভদ্রলোক, ওই ভদ্রলোকের চোখ উল্টায় যাবে।
কি কি তাই?
এই এই গাড়িটার দাম বলার সাথে সাথে ক্যামেরার ওই পারে যারা আমাদের ভিডিও দেখতেছেন তার চোখ উল্টায় যাবে, মানে এত কম বলবো প্রাইস।
আচ্ছা, এটার মডেল হচ্ছে দুই হাজার বিশ, বিশের আনরেজিস্টার্ড, এটাও আনরেজিস্টার্ড গাড়ি, রিকন্ডিশন গাড়ি।
রিকন্ডিশন, হ্যাঁ।
এবং এই গাড়ি আপনারা এখন অহরহ রাস্তার মধ্যে দেখেন, প্রচুর কিন্তু মানে রাস্তায় হেরিয়ার দেখা যায়। সো এই গাড়িটা যাদের স্বপ্ন ছিল কিন্তু বাজেটে মিলতেছিল না, আজকে মিলে যাবে
আজকে ষাট সত্তর লক্ষ টাকা আপনাদের থাকার দরকার নাই অ্যাকাউন্টে, আপনাদের অ্যাকাউন্টে অনলি বিশ লক্ষ টাকা, আর আপনার প্রোফাইলটা ভালো হলেই ইনশাল্লাহ আমরা এই গাড়ি আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ ব্যাংক লোনে।
ব্যাংক লোনে, ব্যাংক লোনে। ওকে, সো এটা একটু ব্যাগ ট্যাঙ্কটা একটু খুলে দেই। এটা ব্যাগটা পাওয়ার প্রথমত, এবং এটার পিছনে কিন্তু জেবিএলটা ডান পাশে খুঁজা লাভ নাই, এখন জেবিএল দেয় বাম পাশে, সো আপনি একটু বাম দিকেই খুঁজেন। এবং এটার পিছনেও অনেক জায়গা। এই গাড়িতে আপনি চড়ার পরে আপনার সত্যি কথা বলি এক্সপিরিয়েন্স চেঞ্জ হয়ে যাবে, আপনার অভিজ্ঞতা বদলে যাবে, কারণ এটা পার লিটার তেলে অনেক মাইলেজ। আমি এই মুহূর্তে আপাতত কত আছে একটু দেখি না, একটু দেখি। এটা কিন্তু পার লিটারে ঢাকার মধ্যে আপনার বিশের উপরে পাবেন।
দেখেন দেখেন
তো একটু দেখি, এটা কিন্তু হ্যাঁ
না, ঢাকার ভিতরে একটু কম দাদু, ঢাকার বাইরে গেলে ইনশাল্লাহ বিশের উপরে পাবে।
গাড়ি স্টার্ট আছে।
ঢাকাতে পনেরো থেকে পনেরো থেকে সতেরো কিলো পাবে।
আচ্ছা, কোন জায়গায় গেলে দেখা যায়, খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, এটা যারা ইউজার তারাই কমেন্টস করুক, কারণ এই হ্যারিয়ারের হাইব্রিড ইউনিটের ইউজারের অভাব নাই।
জি আচ্ছা,
অনেকেই হাইব্রিড ইউনিট খুঁজে শুধুমাত্র তেলের জন্য। আমাদের জরুরি কিছু জিনিস দেখাই দিই হাসান ভাই, আসেন।
হেডসআপ ডিসপ্লেটা একটু দেখাই নি। এই যে এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে দেখেন, ওই যে সামনে সামনের গাড়িটার গ্লাসের মধ্যে দেখেন, এই যে হেডসআপ ডিসপ্লে দেখছেন জিরো। এবং এই গাড়িটার এই যে সাইডে একটা পলি আছে দেখেন, এই যে এটাও কিন্তু এখনো একদম ইনটেক্ট। মানে এই গাড়িগুলো কিন্তু আনরেজিস্টার্ড ইউনিট, বাংলাদেশে চলে নাই, শুধুমাত্র জাপানে চলছে। এখন কি দেখাতে চাইছিলেন বুঝলাম না।
আমি দেখাতে চেয়েছিলাম একটা রিকন্ডিশন ইউনিট নেওয়ার পরে আমিও একসময় ইউজার ছিলাম। আমরা যখন রিকন্ডিশন গাড়ি কিনতে গেছি তখন চিন্তা করতাম হয়তোবা চারটা চাকায় চেঞ্জ করতে হবে, কারণ জাপান থেকে এই গাড়িগুলো চলে আসে। রিকন্ডিশন ইউনিটে বেশিরভাগই চাকাটা চেঞ্জ করতে হয়। ইনশাল্লাহ আমাদের গাড়ি নেওয়ার পরে আপনি নতুন চাকা পাবেন দেখেন, এবং ব্রিজস্টোনের চাকা পাবেন। রিকন্ডিশন দেখে যে আপনার খরচ মাথার ভিতরে ধরে রাখবেন সত্তর হাজার আশি হাজার টাকা লাগবে আপনার চাকা চেঞ্জ করার জন্য। চারটা চাকা একটু দেখাই দেন, এটারও চারটা চাকা দেখাই দেন, সবগুলোই একেবারে নতুন আছে এবং দুইটাই ব্রিজস্টোনের চাকা, জাপান থেকে আসছে এগুলো।
আচ্ছা, দুইটা ব্রিস্টোনের। ওকে দাদু, তাহলে এটা উনিশের আনরেজিস্টার্ড দাম দিচ্ছেন পঁয়ষট্টি লক্ষ নব্বই হাজার টাকা। আর এইটার দুই হাজার বিশের মডেল, আমার জানা মতে এগুলার প্রাইস কত, তিয়াত্তর পঁচাত্তর এরকমই ছিল,
আমরা ইনশাল্লাহ সত্তর লাখের নিচে দিয়ে দিব, দশ হাজার হলেও, দশ হাজার হলেও সত্তর সত্তর লাখের নিচে দিব আজকে এই গাড়ি।
দশ হাজার হইল, তার মানে দাম কত?
তার মানে দাম হচ্ছে সিক্সটি নাইন নাইনটি,
উনসত্তর লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। এবার ঢাকা শহরে এই গাড়ি দেখান যে সত্তর লক্ষ টাকার নিচে কোন প্রতিষ্ঠান দিচ্ছে, এবং খুবই চমৎকার, খুবই ফ্রেশ ইউনিট।
একজন জিজ্ঞেস করছে এটা কি জেট প্যাকেজ কিনা?
হ্যাঁ, Z package, Z leather package জি।
হ্যাঁ, এটা জেড লেদার প্যাকেজ এবং এই গাড়িটার প্রাইস দেওয়া হইলো উনসত্তর লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার বিশের আনরেজিস্টার্ড হাইব্রিড ইউনিট। আপনি এবার দু চারটা শোরুমে ফোন দিয়ে একটু খবর নেন, আমার মনে হয় আজকের প্রাইসে আপনারা সবাই সন্তুষ্ট থাকবেন। শুধু তাই নয়, এখন থেকে আপনারা যখনই দেখবেন যে লাইভে দাদু আছে, একটু একটু কষ্ট করে পুরো লাইভটা দেখবেন, কারণ যে প্রাইস দেওয়া হবে প্রত্যেকটা প্রাইসই আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে। একজন লিখছেন চমৎকার,
এই এইটাও ব্যাগডালা পাওয়ার
এটা মধ্যে কি চাকা দিছে? না, হাওয়ার মেশিন, হাওয়ার মেশিন, দুইটাতে আপনি হাওয়ার মেশিন পাবেন।
না, চাকা তো এখন আসে না দাদু, খুব রেয়ার আসে চাকা, খুবই রেয়ার। জাপানি ইউজার, জাপানি ইউজার যদি কিনে থাকে, এছাড়া আসে না।
আচ্ছা, তাহলে হেরিয়ার যাদের দরকার তাড়াতাড়ি ঢাকা মেট্রোতে চলে আসেন, কারণ ঢাকা মেট্রোতে আজকে যে দুইটা হেরিয়ারের প্রাইস দেওয়া হইলো সেকেন্ড হ্যান্ডের দামের মতোই কিন্তু আপনার নতুন।
তবে সেকেন্ড হ্যান্ড মার্কেটের আজকে অনেকে আমাকে গালাগালি করবে, ভাই গালাগালি করেন না, আমার গাড়ি বিক্রি করা দরকার।
আচ্ছা, সো আজকে প্রফিট না হইলেও কিন্তু ঢাকা মেট্রো দুইটা হেরিয়ার সেল করে দিবে। আপনারা ইনশাল্লাহ ভালো প্রাইসের জন্য অনেকে অপেক্ষা করেন, আর অপেক্ষা করে লাভ নাই, তাড়াতাড়ি কনফার্ম করেন, নাইলে কিন্তু নেক্সট যখন ইউনিট আসবে এই দাম আর থাকবে না।
হুম জি,
ওকে, ঢাকা মেট্রোর ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। তাড়াতাড়ি ফোন দিয়া এখনই কনফার্ম করেন, নাইলে হেরিয়ারটা মিস করবেন। আমি নিজেই ভিডিও করি সাতষট্টি লাখে, আমি মনে হয় গত সপ্তাহে দশ বারো দিনের ভিতরে আমার লাইভ খোঁজেন, এই উনিশের ইউজড গাড়ি আমি সাতষট্টি লাখে ভিডিও করছি, এবং আজকে যে প্রাইস দিলাম পঁয়ষট্টি লক্ষ নব্বই এবং আনরেজিস্টার্ড গাড়ি, আমার মনে হয় মিস করাটা ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকেন।
চলে আসেন, শুধু বিশ লাখ টাকা থাকলে চলবে, বাদ বাকি ইনশাল্লাহ লোন করে দিব আপনার প্রোফাইল ভালো হলে।
দুইটার যে কোনোটাই আপনি বিশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেও বাকিটা লোন করে দেওয়া যাবে।
দুইটাই কিন্তু সত্তর লক্ষ টাকার নিচে,
হ্যাঁ, এটা হচ্ছে উনসত্তর নব্বই বিশের মডেল, এটা হচ্ছে উনিশের মডেল, এটার দাম পঁয়ষট্টি লক্ষ নব্বই।
নব্বই। তবে ছোট একটা কথা বলে দেই, সেটা হচ্ছে এই প্রাইজের থেকে আমাকে আর কমাতে বলবেন না, কারণ আমার এখানে কোনো প্রফিট নাই। মোটামুটি ফিক্সড প্রাইজে আজকে আমরা গাড়ি বিক্রি করবো।
জালাল উদ্দিন ভাই কমেন্ট করছে এক্সিলেন্ট প্রাইস। আমার মনে হয় বাকি সবাই একমত হবেন জালাল ভাইয়ের সাথে যে আজকে প্রাইসটা খুব ভালো ছিল। Thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালাম।
আসসালামু আলাইকুম।